আজকের ভিডিওতে রায়মার্টিন proshno bichitra 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে 5 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ শ্রীরামপুর গার্লস হাই স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক আছে পল্লীকবি অভিধা পেয়েছেন, এটা হবে জসিমউদ্দিন। এরপরে 1-এর 2 এক ভুতুড়ে কাণ্ড গল্পে লেখকের কাছে 7 মাইল হেঁটে যাওয়ার চেয়ে শর্টকাট হলো, এটা হবে স্বর্গে যাওয়া। এরপরে 1-এর 3 ওইটাই আসল কথাটি বলেছে, এটা হবে ঘাসের পাতা। এরপর 1-এর 4 আছে পিঁপড়ে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটা হবে পারাপার। এরপরে 1-এর 5 আছে দেয়াল চিত্র চর্চার পীঠস্থান হলো সাবেক, এটা হবে মানভূম জেলা। এরপরে 1-এর 6 আছে অনুসর্গ শব্দ বা ধাতুর, এটা হবে পরে বসে। এরপরে 1-এর 7 আছে হা, ভর, গণ্ড প্রভৃতি হলো, এটা হবে বাংলা উপসর্গের নিদর্শন। এরপরে 1-এর 8 আছে কোনটি অনুসর্গের দৃষ্টান্ত নয়, এটা হবে দের। এরপরে 2 দাগে আছে অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 দাগের 1 আছে তারাই কাশবন হয়ে হাসছে, কারা কখন কাশবন হয়ে হাসছে, তবে ঘাসেরা শরৎকালে কাশবন হয়ে হাসছে। এরপরে 2-এর 2 আছে যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধে হয়, প্রবাদ বাক্যের আদলে লেখক কি লিখেছিলেন? এর উত্তরটি হলো যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধে হয়। প্রবাদ বাক্যটির পরিবর্তে লেখকের ব্যবহৃত বাক্যটি হলো যেখানে সন্ধে হয় সেইখানেই সাইকেলের টায়ার ফাঁসে। এরপরে 2-এর 3 আছে নিকানো দেওয়ালে কি দিয়ে নাতা দেওয়া হয়? নিকানো দেওয়ালে হালকা রঙের বেলে মাটির গোলা দিয়ে নাতা দেওয়া হয়। এরপর 2-এর 4 আছে দিনের বেলা চেনা অচেনার ভিড়ে কিসের অন্ত থাকে না? দিনের বেলা চেনা অচেনার ভিড়ে কথার অন্ত থাকে না। এরপর 2-এর 5 আছে পটলার ওজন কত? পটলার ওজন 21 সের। এরপর 2-এর 6 আছে উপসর্গের কাজ কি? এর উত্তরটি হলো উপসর্গ শব্দের বিপরীত শব্দ তৈরি করে কখনো শব্দের নির্দিষ্ট অর্থের ব্যাপ্তি বোঝায়, আবার কখনো শব্দের অর্থ সংকুচিত করে। একটা উপসর্গ অনেক রকম অর্থের তাৎপর্য বোঝায়। এরপরে 2-এর 7 আছে শূন্য বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত করলে শব্দের চেহারায় বা উচ্চারণে কোনো পরিবর্তন হয় না, কিন্তু শব্দটি বাক্যে ব্যবহারে উপযুক্ত পদ হতে পারে, তাকে শূন্য বিভক্তি বলে। যেমন মিতালি খুব ভালো রবীন্দ্রসঙ্গীত গায়, এই বাক্যে ভালো পদটি শূন্য বিভক্তি যুক্ত। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনে দাগে এক আছে কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতে হবে, আত্মরক্ষার স্বার্থে লেখক কি করেছিলেন? এর উত্তরটি হলো আত্মরক্ষার জন্য বক্তা প্রথমে চলমান গাড়িটির গায়ে গিয়ে পড়েছিলেন এবং দরজার হ্যান্ডেল ঘুরিয়ে গাড়ির ভিতর ঢুকে পড়েছিলেন। এরপরে তিনের দাগে দুই আছে হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে, কথাটির অর্থ লেখো। এর উত্তরটি হলো, এর উত্তরটি তোমরা এখানে বলে দেবে যে দিনের বেলায় নানা মানুষের আগমনে হাটের বুকে মুখরিত হয়ে ওঠে, কত চরণ চিহ্ন ধুলার বুকে অঙ্কিত হয়, আবার পুরনো চিহ্ন নষ্ট হয়ে যায়। মাল কেনাকেনি, দর জানাজানি ইত্যাদি নিয়ে নানা কোলাহল সৃষ্টি হয়। কেউ লাভের মুখ দেখে, কেউ বা খালি হাতে বাড়ি ফেরে। প্রতিদিন কত নতুন মানুষ হাটে আসে। সকালে ফসল নানা হাতের পরীক্ষা সহ্য করে দিনের শেষে অবহেলায় বিক্রি হয়। প্রতিদিন নতুন করে হাট বসে আর ভাঙে, এতটা বলে দেবে। এরপরে তিনের তিন আছে মোরগ ঝুটির চলচ্চিত্রে ধারে ধারে সারিবদ্ধ কিসের নকশা আঁকা থাকে, তার ফাঁকে ফাঁকে আবার কি আঁকা হয়? এর উত্তরটি হলো মোরগ ঝুটির চালচিত্রে মোরগ ঝুটির মোটিফের সঙ্গে অন্যান্য মোটিফ বা নকশা সংযুক্ত করা হয়ে থাকে। মোরগ ঝুটির পাশে উদীয়মান সূর্য, আধফোটা পদ্ম ছাড়া ইস্কাবন, হরতনের চিহ্ন, সাধারণত লতাপাতা, পাখি ও ময়ূরের ছবিও থাকতো। এরপরে তিনের চার আছে শব্দবিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো যেসব বর্ণ বা বর্ণ সমষ্টির মূল শব্দরূপের সঙ্গে যুক্ত হয়ে বাক্যের অন্য পদগুলির সঙ্গে সম্পর্ক তৈরি করতে সেই শব্দকে পদে রূপান্তরিত করে সেগুলি শব্দ বিভক্তি। উদাহরণ এ, তে, র, কে, রে, এগুলি হচ্ছে সবই শব্দ বিভক্তি। এরপরে তিনের পাঁচ আছে নিচের শব্দগুলি থেকে শব্দ ও শব্দ বিভক্তি আলাদা করো। তিনের পাঁচের এক আছে সন্ধ্যাবেলায়, তবে সন্ধ্যাবেলা যুক্ত অন্ত্যেষ্ঠ অ। এরপরে তিনের পাঁচে দুই আছে সন্তান দিগেরা, এটা হবে সন্তান যুক্ত দিগেরা। এরপরে তিনের পাঁচে তিন আছে শিশুগুলি, এটা হবে শিশুগুলির। এরপরে 3-এর 5-এ 4 আছে মানুষদের, এটা হবে মানুষযুক্ত দের। এরপরে 4 দাগে আছে কম বেশি 60 শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 4-এর 1 আছে বাজে বায়ু আসি বিদ্রুপ বাসি, কবির এমন মনে হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? এর উত্তরটি হলো কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত তাঁর হাট নামক কবিতাটিতে একটি হাটের চিত্র তুলে ধরতে গিয়ে হাটের দোকানের দোচালার কথা বলেছেন এবং সন্ধ্যা নামলে দোকানে দিবসকালীন ব্যস্ততার লেশমাত্র অবকাশ থাকে না। সন্ধে নামার কালে হাটের কর্মচঞ্চলতা ক্রমশ স্তিমিত হয়ে আসে, চারিদিক নিস্তব্ধতা হয়ে যায়। তখন সন্ধ্যার বাতাসে দোকানে দোচালার জীর্ণ ফাটা বাঁশির মধ্য দিয়ে বয়ে যাওয়ার সময় শোঁ শোঁ শব্দে বাঁশির মতো বেজে ওঠে। এই আওয়াজটি যেন দিনের কর্মচঞ্চল দোতলাটির নিঃসঙ্গতাকে ব্যঙ্গ করে যায়। এরপর 4-এ 2 আছে বে ড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনই চলতে লাগলো। বে ড্রাইভার গাড়ি চলার প্রকৃত কারণ কি? এর উত্তরটি হলো কথাসাহিত্যিক শিবরাম চক্রবর্তীর এক ভুতুড়ে কাণ্ড গল্পটির শুরুতে যে পরিস্থিতি তৈরি হয় গল্প শেষে দেখা যায় তা এক রহস্যঘন পরিস্থিতিতে পরিণত হয়েছে। শীতের রাতে জঙ্গুলে পরিবেশে বিপদের হাত থেকে বাঁচতে লেখক ধীর গতির এক বেবি অস্টিন গাড়িতে চড়ে বসেছিলেন। গাড়ির গতি খুবই কম ছিল। লেখক দেখেছিলেন গাড়িটি চালকবিহীন। অবশেষে বে ড্রাইভার গাড়িটি পৌঁছেছিল এক লেভেল ক্রসিংয়ে। দূরে ট্রেনের শব্দ ক্রমে আসছে কাছে, অস্টিন এগিয়ে চলছে। এমন অবস্থায় ট্রেনের ধাক্কা থেকে নিজেকে বাঁচাতে লেখক চালকহীন গাড়িটি থেকে কোনো মতে দরজা খুলে নেমে পড়েন। ট্রেনটি চলে যাওয়ার পর লেখক দেখেন তিনি এবং গাড়ি দুজনেরই কিছু হয়নি। ঠিক লেভেল ক্রসিংয়ের মুখে চালকহীন গাড়িটির থেমে যাওয়া লেখকের কাছে খুবই রহস্যজনক বলে মনে হয়েছিল। এমন সময় হঠাৎই তিনি দেখলেন চশমা পরিহিত এক ব্যক্তি গাড়ি পিছন দিক থেকে হাঁপাতে হাঁপাতে তার সামনে এসে দাঁড়ালো। তিনি লেখকের কাছে একটু সাহায্য প্রার্থনা করে জানালেন 8 মাইল দূর থেকে তিনি এতক্ষণ গাড়িটি ঠেলতে ঠেলতে নিয়ে আসছেন, কারণ তার কল বিগড়েছে। বে ড্রাইভার গাড়িটি এই কারণে গড়িয়ে চলছিল।
এরপরে 4-3 আছে মাটি সবারই, পাতার এই কথার মধ্য দিয়ে কোন সত্য ফুটে উঠেছে? এর উত্তরটি হলো দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের আশীর্বাদ নামক গল্পে পিঁপড়েটির দুঃখের সঙ্গে ঘাসের পাতাকে বলেছিল যে সে কাজের লোক হলেও দিনের শেষে তাকে সেই মাটিতেই আশ্রয় নিতে হয়, তাই মাটি তাদের। সেই কথা শুনে পাতাটি তাকে বলেছিল যে মাটি শুধু তাদেরই নয়, মাটি সকলেরই। তার এই কথার মধ্য দিয়ে সে বোঝাতে চেয়েছেন যে মাটিকে ছোট করে দেখা মোটেই ঠিক নয়। পৃথিবীর সকল জীবই মাটির ওপর বাসস্থান নির্মাণ করে বেঁচে আছে। মাটি থেকেই প্রাণী খাদ্য রসদ সংগ্রহ করে, গাছ মাটি থেকে খাদ্যবস্তু বা রস গ্রহণ করে। মানুষ শস্যের জন্য মাটির উপর নির্ভরশীল। জল ও মাটির উপর দিয়ে প্রবাহিত হয়, অর্থাৎ মাটি জীবের বেঁচে থাকার অন্যতম প্রধান অবলম্বন। এই সত্যটি পাতার বক্তব্যে প্রকাশিত হয়েছে। এরপরে 4-4 আছে দেওয়াল চিত্র সাধারণত কারা আঁকে, তাদের আঁকার বিষয়, উপাদান ও প্রয়োজনীয় সময় সম্পর্কে লেখক কি বলেছেন? এর উত্তরটি হলো সাধারণত গ্রামের মেয়েরাই দেওয়াল চিত্র এঁকে থাকেন। সেই আঁকার বিষয়বস্তু যেমন তারা নিজেরাই ঠিক করেন, তেমনি আঁকার নানান উপাদানও তারা নিজেরাই জোগাড় করেন। আর এই কাজটি করার জন্য প্রয়োজনীয় সময় তারা সংসারে অজস্র কাজের ভেতর থেকে বের করে নেন। এরপরে তোমরা এর সঙ্গে বলে দেবে, এটা বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে, পশ্চিমবঙ্গে প্রায় সর্বত্রই মাটি সুলভ হওয়ায় মানুষ গৃহ নির্মাণের প্রধান উপকরণ হিসেবে মাটিকেই বেছে নিয়েছে। মাটির ঘরের দেওয়ালে এই চিত্রণের অন্যতম বৈশিষ্ট্য হলো এগুলি অস্থায়ী। সাধারণত আশ্বিনের দুর্গাপূজা ও কার্তিকের অমাবস্যা বা দীপাবলি, এই দুই উৎসব কালকে উপলক্ষ করে দেওয়াল চিত্রগুলি রচিত হয়। চিত্রণগুলি গৃহের সৌন্দর্যের জন্য অলঙ্কার হিসেবে করা হয়। সাধারণভাবে লালচে গিরিমাটি বা গৈরিক বর্ণের মৃত্তিকায় গিরিফল চুবিয়ে গৃহদ্বারের শীর্ষে ও দুই পাশে ছাপ দেওয়া প্রথা বাংলা কৃষিজীবী সমাজে প্রায় সর্বত্রই দেখা যায়। এরপরে 4 দাগে 5 আছে হিজিবিজবিজ এর সাংঘাতিক রকম হাসার দুটি কারণ লেখো। এর উত্তরটি হলো হিজিবিজবিজ এর সাংঘাতিক রকম হাসার দুটি কারণের মধ্যে প্রথমটি হলো পৃথিবী যদি চাপটা হতো আর সব জল গড়িয়ে ডাঙায় এসে পড়তো আর ডাঙার মাটি সব ঘুলিয়ে প্যাচপেচে কাদা হয়ে যেত আর লোকগুলো সব তার মধ্যে ধপাধপ আছাড় খেয়ে পড়তো, তাহলে হো হো করে প্রথমবার হেসেছিল। আর দ্বিতীয়বার হলো মনে করো একজন লোক আসছে, তার এক হাতে কুলফি বরফ আর এক হাতে সাজি মাটি, আর লোকটা কুলফি খেতে গিয়ে ভুলে সাজি মাটি খেয়ে ফেলেছে, এই বলে দ্বিতীয়বার হো হো করে হাসছিল।
এরপরে পাঁচে দাগে আছে পদান্তর করো। পাঁচে দাগের এক আছে ভৌগোলিক, এটা হবে ভূগোল। আর পাঁচে দাগে দুই আছে জ্যামিতি, এটা দাগে হবে জ্যামিতিক। এরপরে ছয় দাগে আছে সমচ্চারিত ভিন্নার্থক শব্দযুগলের অর্থ লেখো। ছয়ের এক আছে অনু, অ দন্তনহস্য অনু আর অ মূর্ধন্যস্য অনু। অনু অ দন্তনহস্য অনু মনে হচ্ছে পশ্চাৎ আর অ মূর্ধন্যস্য অনু মনে এটা হবে ক্ষুদ্র। এরপরে ছয়ের দাগে দুই হচ্ছে স্বর্গ, দন্তেশ গয়রেব স্বর্গ আর দন্তেশয় ব গয়রেব স্বর্গ। এর উত্তরটি হলো এই যে দন্তেশয় ব গয়রেব স্বর্গ মনে হচ্ছে দেবলোক আর দন্তেশ গয়রেব স্বর্গ মনে হচ্ছে কাব্যের অধ্যায়। এরপরে ছয়ের দাগে তিন হচ্ছে দ্বার, দৈব আকার র দ্বার আর দয়াকার র দ্বার। এর উত্তরটি হলো এই যে দৈব আকার র দ্বার মনে এটা হচ্ছে দরজা আর দয়াকার র দ্বার মনে হচ্ছে পত্নী। এরপরে সাথে দাগে আছে প্রদত্ত যে কোনো একটি বিষয় অবলম্বনে অনুচ্ছেদ রচনা করো। সাথে দাগে এক আছে স্বামী বিবেকানন্দ, সাথে দাগে দুই আছে দৈনিক জীবনে জল। এগুলি আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা গিয়ে দেখে নেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী বাংলা বিষয়ে যে 5 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।